বন্ধুরা, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন মঞ্চে উঠবেন, আপনারা সবাই জানেন, শ্রী padma palash Haldar. আপনাদের goutamer sathe আজকে এই মুহূর্তে kirtan অঙ্গের গান, লোকগান সবকিছু আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। সরাসরি যাব padma palash Haldar, চোখ রাখুন goutamer sathe।
Hari Om Ananta Narayan Hari Om Ananta Narayan Hari Gurur Brahma Gurur Vishnu Gurur Dev Maheshwara Guru Sakshat Param Brahma Tasmai Shri Gurave Namah. Ajnanatimirandhasya Jnananjana Shalakaya Chakshurunmilitam Yena Tasmai Shri Gurave Namah. আমার মাথা নত করে দাও হে তোমার চরণ ধুলার তলে। আমার মাথা নত করে দাও হে তোমার চরণ ধুলার তলে। মাথা নত করে দাও হে তোমার চরণ ধুলার তলে। সকল অহংকার হে আমার ডুবাও চোখের জলে, আমার মাথা নত করে দাও হে তোমার চরণ ধুলার তলে। চরণ ধুলার তলে। নমস্কার। যে গান আমাদেরকে শ্রদ্ধা শেখায়, যে গান আমাদের বিনম্র হতে শেখায়, সেই গান চিরকাল শ্রেষ্ঠ ছিল এবং এখনো শ্রেষ্ঠ এবং চিরকালই শ্রেষ্ঠ থাকবে। তার মধ্যে আমরা প্রথম রবীন্দ্রনাথের গান নিয়ে শুরু করলাম, কিন্তু যার কথা এই মাটিতে না বললেই নয়, তিনি আমার ভীষণ প্রাণের কবি, আমার খুব প্রিয় কবি কাজী নজরুল ইসলাম। তার যে গান, তার যে কীর্তন, তার যে শ্যামা সঙ্গীত, তার যে সমস্ত ধরনের গানের মধ্যে তার যে বিচরণ, অবাধ বিচরণ, তার জন্য আমরা গর্বিত। জানি না আমরা তাকে কতটুকু সম্মান করতে পেরেছি, কিন্তু আমরা হৃদয় থেকে তার জন্য বাঙালিরা গর্বিত। তো তার একটি গান অবশ্যই শোনাবো, আবার বিভিন্ন ধরনের গানে যাব। চলো। নমো ব্রহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ হিতায় চ জগদ্ধীতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমো, গোবিন্দায় নমো নমো।
এই গানটি আমি সারেগামা পায়ে শুনিয়েছিলাম। সেদিন আমার সামনে বসেছিলেন কবিতা কৃষ্ণমূর্তি, আমাদের ভারতবর্ষের এক বিখ্যাত গায়ক কবিতাজি। তিনি গানটা শুনে ব্যাক স্টেজে, সব তো আপনারা টিভির সামনে দেখতে পান না, কমেন্টসগুলো দেখতে পান, পারফরমেন্সগুলো দেখতে পান, কিন্তু ব্যাক স্টেজেও কিছু কথা হয়। আমাকে ডেকে বলেছিলেন যে তুমি যে সংস্কৃতিটা নিয়ে, তুমি যে জনারটাকে নিয়ে এগিয়ে যাচ্ছ, তুমি কখনো এই জনারটাকে ছেড়ে যেও না, কেননা এই জনারগুলো আমাদের ভারতবর্ষের প্রতিটি কোণে কোণে ছড়িয়ে পড়া উচিত। যে গানটি শোনালে আমার এত অপূর্ব লেগেছে আমি ভাষায় বলতে পারবো না। তাই এটা ওনার মতো একটা আর্টিস্টের কাছ থেকে পাওয়া আমার কাছে একটা বিরাট বড় আশীর্বাদের সমান। তিনি সামনে সেদিন ছিলেন, তাকে শুনিয়েছিলাম, আজকে আপনারা সামনে আছেন, আপনাদেরকে শোনাচ্ছি। খুব প্রিয় একটি আমার গান, একদম পিওর কীর্তনাঙ্গের নজরুল ইসলামের একটি গান। হৃদি পদ্মে চরণ রাখো বাঁকা ঘন শ্যাম, হৃদি পদ্মে চরণ রাখো বাঁকা ঘন শ্যাম, বাঁকা শিখি পাখা নয়ন বাঁকা বঙ্কিম ঠাম। হৃদি পদ্মে চরণ রাখো বাঁকা ঘন শ্যাম, হৃদি পদ্মে চরণ রাখো বাঁকা ঘন শ্যাম, বাঁকা শিখি পাখা নয়ন পাখা বঙ্কিম ঠাম। তুমি দাঁড়ায় ত্রিভঙ্গে,
দাঁড়ায় ত্রিভঙ্গে,
অধরে মুরলি ধরি দাঁড়ায় ত্রিভঙ্গে,
অধরে মুরলি ধরি দাঁড়ায় ত্রিভঙ্গে,
ওই অধরে মুরলি ধরি দাঁড়ায় ত্রিভঙ্গে, অধরে মুরলি
ধরি দাঁড়ায় ত্রিভঙ্গে,
শিখি পাখা নয়ন বাঁকা বঙ্কিম ঠাম, শিখি পাখা
নয়ন বাঁকা বঙ্কিম।
সোনার গোধূলি যেন নিবিড় শৈল নভে, পিত ধরা পর কালো অঙ্গে হরি হে, পিত ধরা পর কালো অঙ্গে। নীল কপত সম তোরাঙা চরণ দুটি, নীল কপত সম রাঙা চরণ দুটি, নেচে যাকে অপরূপ ভঙ্গে বধূ, নেচে যাকে অপরূপ ভঙ্গে। যেন নুপুর বাজে, যেন নুপুর বাজে হরি শ্রী পায়ে, যেন নুপুর বাজে।
বনে নয়, না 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 না, বনে নয়, যেন মন মাঝে যেন নুপুর বাজে।
মনে নয় শ্যাম মন মাঝে যেন নুপুর বাজে।
ওই চরণে জড়ায় পরাণ আমার। পরাণে বধূ হে, পরাণে বধূ হে, পরাণ বধূ হে, ওই চরণে জড়ায় পরাণ আমার, ওই চরণে
জড়ায় পরাণ
যেন মঞ্জির হয়ে বাজে, ও যেন মঞ্জির হয়ে বাজে, ও যেন মঞ্জির হয়ে বাজে। আমায় ঠেলে দিও না,
ফেলে দিও না,
আমায় ঠেলে দিও না,
ফেলে দিও না,
আমি অধম বলে যেন ফেলে দিও না,
আমি অধম বলে ফেলে দিও না।
আমি ওই চরণে শরণ নিলাম, অধম বলে ঠেলে দিও না।
আমি ওই চরণে শরণ নিলাম, অধম বলে ফেলে দিও না।
আমি ওই চরণে শরণ নিলাম, আমি চির অপরাধী বলে ওই চরণে শরণ নিলাম, চরণ ছাড়া করো না হে, ওই চরণে শরণ নিলাম, জন্মের মতো শরণ নিলাম, ওই চরণে শরণ নিলাম, আমায় চরণ ছাড়া করো। হরি বল, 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 হরি বল।
ভালো লেগেছে? ভালো লাগলো? দেখুন, আমাদের বাংলার যা রত্ন আছে, আমাদের এই রানীগঞ্জের মাটির তলায় কয়লা থাকতে পারে ঠিক কথা, কিন্তু রানীগঞ্জের মাটির উপরে যে কত রত্ন বেরিয়েছে সেগুলোকে যদি আমরা কালচার করতে পারি, আমরা বাংলা চিরকাল আগে ছিলাম, এখনো আগিয়ে থাকবো, কাউ কেউ আমাদের রক্ষা করতে পারবে না। আমি সারা পৃথিবীতে এখন মোটামুটি প্রায় অনেকগুলো দেশে আমি গান গেয়েছি, আমেরিকা, লন্ডন, বিভিন্ন জায়গায়। বাঙালিদের জয় জয়কার চিরকালে ছিল, এখনো আছে, চিরকাল থাকবে। তার জন্য এই রবীন্দ্রনাথের গান, নজরুল ইসলামের গান আমাদের কাছে যে কত গুরুত্বপূর্ণ সেটা আমরা গ্রামে গেলেই বোঝা যায়। এবার আমি আপনাদেরকে একটা কম্বিনেশন শোনাই। আমাদের বিশ্বকবি রবীন্দ্রনাথ তিনি কীর্তনের দ্বারা যে কিভাবে ইন্সপায়ার ছিলেন, তিনি কিভাবে অনুপ্রাণিত, তো সেই রবীন্দ্রনাথ ঠাকুরের গানের সঙ্গে বাংলার পদাবলী কীর্তনের কিরকম ভাব সংমিশ্রণ হতে পারে সেটার একটা উদাহরণ আপনাদেরকে শোনাচ্ছি। চলুন, খুব বিখ্যাত একটি গানের সঙ্গে কীর্তনের একটা পদাবলী সংমিশ্রণ শোনাই আপনাদের। কি আবার? সখী ভাবনা কাহারে বলে, সখী যাতনা কাহারে বলে, তোমরা যে বলো দিবস রজনী, ভালোবাসা ভালোবাসা, সখী ভালোবাসা কারে কয়ে, সে কি কেবলই যাতনাময়, সে কি কেবলই চোখের জল, সে কি কেবলই দুঃখের শ্বাস, লোকে তবে করে কি সুখের তরে এমন দুঃখের আশ। প্রেম কারা কারা করেছেন আর চোদ্দ তারিখে কারা কারা প্রপোজ করবেন বলেই দিন এখন।
ভালোবাসার প্রকৃত মানে সত্যি আমরা কেউ জানি না, কিন্তু ভালোবাসার প্রকৃত মানে রবীন্দ্রনাথ ঠাকুর নিশ্চয়ই জানতেন, তাই এই গান তার দ্বারা রচনা করা সম্ভব হয়েছে। সখী ভাবনা কাহারে বলে, সখী যাতনা কাহারে বলি হাসে, কে বলি গায়, হাসিয়া খেলিয়া মরিতে চায়। না জানে বেদন, না জানে রোদন, না জানে সাধের যাতনা যত। বধূ হে, দেখুন কীর্তনের পদ কেমন করে মিশ্রণ হচ্ছে। আমার বধূ হে, আমার বধূ হে, বধূ কি আর বলিব আমি, বধূ কি আর বলিব আমি, জনমে জনমে জীবনে মরণে প্রাণনাথ হইও তুমি। আমার জনমে জনমে জীবনে মরণে প্রাণনাথ হইও তুমি। বধূ কি আর বলিব আমি, বধূ কি আর বলিব আমি। আমার চোখে তো সকলই লাইন এক, ভাব এক, দর্শন এক, শুধু রবীন্দ্রনাথ একদিক চণ্ডীদাস, দুটো একই সূত্রে গাঁথা। বলছে আমার চোখে তো সকলই শোভন, সকলই নবীন, সকলই বিমল, সুনীল আকাশ শ্যামল কানন, বিশদ জোছনা কুসুম কোমল, সকলই আমারই মতো। তারা কে বলি হাসে, কে বলি গায়, হাসিয়া খেলিয়া মরিতে চায়। না জানে বেদন, না জানে রোদন, না জানে সাধের যাতনা যত।
একুলে ওকুলে দুকুলে গোকুলে আপনা বলিব কায়। আমার একুলে ওকুলে দুকুলে গোকুলে আপনা বলিব কায়। বড় শীতল জানিয়া শরণ লইনু ও দুটি কমল পায়। বড় শীতল জানিয়া শরণ লইন ও দুটি কমল পায়। আখির নিমেষে যদি নাহি হেরি, আখির নিমেষে যদি নাহি হেরি, তবে এ পরাণে মরি। চণ্ডীদাস কয়, চণ্ডীদাস কয় আমার পরশ রতন গলায় গাঁথিয়া পরি। চণ্ডীদাস কয় পরশ রতন গলায় গাঁথিয়া পরি। বধূ কি আর বলিব আমি, বধূ কি আর বলিব আমি। ফুল সে হাসিতে হাসিতে ঝরে, জোছনা হাসিয়া মিলায়ে যায়। ফুল সে হাসিতে হাসিতে ঝরে, জোছনা হাসিয়া মিলায়ে যায়। হাসিতে হাসিতে আলোক সাগরে আকাশেরও তারা তুইলা যে কয়, আমার মতো সুখী কে আছে, আয় সখী আয় আমার কাছে। সুখী হৃদয়ের সুখের গান শুনিয়া তোদের জুড়াবে প্রাণ। প্রতিদিন যদি কাঁদিবি কেবল, একদিন নয় হাসিবি তোরা। একদিন নয় বিষাদ ভুলিয়া সকলে মিলিয়া গাহিব মোরা। ভাবনা কাহারে বলে সখী, যাতনা কাহারে বলে। তোমরা যে বলো দিবস রজনী, ভালোবাসা ভালোবাসা সখী ভালোবাসা কারে কয়, সে কি কেবলি যাতনাময়, সে কি কেবলি যাতনাময়, সে কি কেবলি যাতনাময়।